হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালোই চলছে। তো আজকের ভিডিওটি কোনো ক্লাসের না, আজকের হচ্ছে তোমাদের সামনেই যে 21শে ডিসেম্বর যে তোমাদের এক্সাম রয়েছে, সেই এক্সামের আগে তোমাদের এই কয়দিন যে তোমাদের হাতে 10 দিন রয়েছে, এই 10 দিন তোমরা কীভাবে পড়বে এবং কোন কোন টপিকগুলোকে কতক্ষণ কত দিন করে সময় দিবে এবং কিভাবে পড়লে তোমরা ভালো অ্যাটেম্প্ট করতে পারবে। মানে 100টা যে কোশ্চেন্স রয়েছে তোমাদের, এই 100টা কোশ্চেন্সের মধ্যে যে কোশ্চেন্সগুলো তোমরা পারবে, দেখা গেল তোমরা 80টা কোশ্চেন অ্যান্সার করলে, তো 80টাই কীভাবে সঠিক হবে তার সমস্ত কিছু কিন্তু A to Z আলোচনা করব। তো দেখো, তোমাদের এক্সাম হচ্ছে 100 নাম্বারের। তো এবার তোমাদের হাতে টাইম আছে মাত্র তোমার 60 মিনিট, মাত্র 1 ঘন্টা তোমাদের হাতে টাইম রয়েছে। তো 1 ঘন্টার মধ্যে তোমাকে 100টা কোশ্চেন অ্যান্সার করতে হবে। তো তার জন্য তোমাকে কিন্তু স্পিড খুব লাগবে, বেশি স্পিডের দরকার আছে। তুমি যদি স্লোলি করো তো তাহলে কিন্তু তুমি 100টার মধ্যে 80টা কোশ্চেনও অ্যান্সার করতে পারবে কি পারবে না সেটা সন্দেহের ব্যাপার আছে। তার কারণ তুমি যতই নিজেকে কনফিডেন্স রাখো না কেন, এক্সাম হলে যে এক্সাম তোমরা যখন দিতে যাবে তো এক্সাম হলের সিস্টেম কিন্তু টোটালি আলাদা হয় এবং অনেকেই কি হয় প্যানিক হয়ে যায়। তো এই জন্য তোমাদেরকে প্রপার প্ল্যানিংয়ের দরকার আছে। তো এটাই আমরা আজকের ক্লাসে ডিসকাস করব যে তোমরা কিভাবে প্ল্যানিংটাকে করবে এবং কিভাবে করলে তোমরা একটা ভালো স্কোর করতে পারবে এবং এই কয়েকদিনে তোমাদের কি কি করা যাবে না। তোমরা হয়তো থাম্বনেল দেখে দেখেছো যে মেনশন করা ছিল যে কি কি করা যাবে না আর কি কি করতে হবে, কি কি করতে হবে, এগুলোই আমরা আজকের ক্লাসে বা আজকের ভিডিওতে আলোচনা করব। তো তার আগে বলি, তোমরা যারা কেপি কনস্টেবলের এক্সাম দিবে তো তোমাদের জন্য স্পেশাল পিডিএফ আমরা রেডি করেছি। তোমাদের হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের একটা পিডিএফ অ্যান্ড তোমাদের হিস্ট্রি, জিওগ্রাফি এবং পলিটি, হিস্ট্রি জিওগ্রাফি পলিটি এর হচ্ছে ওয়ান লাইনার যেগুলো তোমাদের এক্সামের সামনে তোমরা রিভিশন করে যেতে পারবে। ওয়ান লাইনার হচ্ছে কি একটা কনসাইজ থাকে, তো ইম্পর্টেন্ট যে ওয়ান লাইনারগুলো রয়েছে সেগুলো আমরা করেছি এবং এটা কমপ্লিট একটা পিডিএফ। একটা হচ্ছে হিস্ট্রি জিওগ্রাফি পলিটি এর আলাদা একটা পিডিএফ রয়েছে, এটা হচ্ছে ওয়ান লাইনার পিডিএফ, আর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের আলাদা পিডিএফ রয়েছে। তোমরা যদি এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটা নিতে চাও, তোমরা হচ্ছে এটার মূল্য তোমাদের হচ্ছে 50 টাকা রয়েছে এবং সরি পার্সেন্ট না, তোমাদের 50 টাকা রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের। আর হিস্ট্রি জিওগ্রাফি পলিটি যে রয়েছে এটি তোমাদের হচ্ছে 40 টাকা রয়েছে। তার কারণ এই যে কারেন্ট অ্যাফেয়ার্সটা যে রয়েছে, এই কারেন্ট অ্যাফেয়ার্স তুলনামূলকভাবে বানানো খুবই টাফের ব্যাপার। তার কারণ হচ্ছে অনেক কিছু, অনেক যে নিউজ পেপারগুলো রয়েছে, অনেক ওয়েবসাইট ঘাটাঘাটনির পরে আমাদের কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকে বানাতে হয় এবং টাইমও প্রচুর লাগে এই কারেন্ট অ্যাফেয়ার্স বানাতে। এবং এখানে তোমরা যে কারেন্ট অ্যাফেয়ার্সটা যে রয়েছে এটা তোমরা জানুয়ারি টু নভেম্বর অবধি পাবে। এই জানুয়ারি টু নভেম্বর অবধি তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে এই কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফে। আর হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি যে রয়েছে এখানে তোমরা ওয়ান লাইনার পাবে, ওয়ান লাইনার অ্যাপ্রক্স তোমার 400টার মতো পাবে, তো যেগুলো তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট রয়েছে। তো এবার আসি, এবং তোমরা যদি এটা নিতে চাও তাহলে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারো। তো এবার আসি আমাদের হচ্ছে এই কি কি করা যাবে না। তো দেখো তোমাদের হাতে মাত্র 10 দিন রয়েছে, এই 10 দিন তোমরা যত পারো রিভিশন করো। তো তোমাদের আমি বললাম এই যে কারেন্ট অ্যাফেয়ার্স যে রয়েছে, তোমরা যদি এখনও কেউ কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে না থাকো বা তোমরা লো কনফিডেন্সে আছো যে কারেন্ট অ্যাফেয়ার্সে তোমরা কি করবে, তাহলে এই যে পিডিএফটার কথা বললাম, এই পিডিএফটা তোমরা নিয়ে রিভিশন করতে পারো। রিভিশনের জন্য কিন্তু বানানো, এমন না একদম পুরো ডিটেলস ভরে দিয়েছি সেটা না, একদম টু the point, তোমাদের যেটা দরকার আছে এই পিডিএফে তোমরা সেটাই পাবে। তো এটাই হচ্ছে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সকে খুব ভালোভাবে করো। তার কারণ কারেন্ট অ্যাফেয়ার্সে মনে রাখবে 5 থেকে 6 নম্বর, 5 নম্বর তো নিশ্চিত তোমরা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমরা পাবে। এবং বাকি যে আসলো, বাকি যে টপিকগুলো হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্স সব থেকে বেশি ওয়েটেজ, দেন হচ্ছে স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকের ক্লাস তোমরা আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবে এবং প্রত্যেক দিন কিন্তু সকাল 8:30টার দিকে, নোট করে নাও তোমরা, প্রত্যেক দিন সকাল 8:30টার দিকে তোমাদের হচ্ছে ক্লাসেস চলে আসে কেপি কনস্টেবলের প্র্যাকটিস ক্লাস, সেগুলো দেখো, সেগুলো দেখলেও তোমাদের অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে। অ্যান্ড তোমরা হচ্ছে যদি লাইভ ক্লাস চাও এই কয়দিন, অবশ্যই তোমাদের জন্য আমি লাইভ ক্লাস নিয়ে আসবো। তোমরা সবাই প্রত্যেকটা ভিডিওর কমেন্টে তোমরা লিখবে হচ্ছে লাইভ ক্লাস, তাহলে আমি তোমাদের জন্য লাইভ ক্লাসও নিয়ে আসবো। এবং তো এই গেল। অ্যান্ড তোমরা করবে কি, এই যে তোমাদের 10 দিন যে হাতে রয়েছে, এই 10 দিন তোমরা নিউ টপিক ভুলেও পড়তে যাবে না। এই যে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্স রয়েছে নতুন পড়তে যাবে না। তোমাদের যে আমি পিডিএফটা বানিয়েছি, এই পিডিএফ আশা করা যায় তোমরা এগুলো আগে অলরেডি পড়েছো। এগুলো পড়লে কি হবে, তোমার রিভিশন হবে। আর নতুন টপিক যেটা তুমি কোনোদিন পড়োই নেই সেটা কোনোদিনও ভুলেও পড়তে যাবে না। নতুন টপিক আগেই বলি, নতুন টপিক অ্যাভয়েড করো। মক টেস্ট এখন কমিয়ে দাও। তোমরা যারা কন্টিনিউয়াসলি মক টেস্ট দিতেছিলে তোমরা মক টেস্ট কমিয়ে দাও। তার কারণ ওই যে মক টেস্ট যে রয়েছে, মক টেস্টে আর তোমাদের দিয়ে লাভ হবে না। তার কারণ তোমাদের সামনেই এক্সাম, এবং মক টেস্টে যদি ইনকেস তোমাদের কম নাম্বার আসে তোমরা ডিমোটিভেট ফিল করবে। তো তার জন্যই বলি মক টেস্ট দেওয়া এখন বন্ধ করো, মক টেস্ট দেওয়ার দরকার নেই। এবং তোমরা এই যে নতুন টপিক অ্যাভয়েড করো, এটাই তোমাদের বর্তমানে করা চলবে না। এবং কয়েকদিন পরে এক্সামের 3-4 দিন আগে তোমাদের কি কি করতে হবে সেটা অলরেডি আমি আর একটা ভিডিও বানিয়ে তোমাদের বলে দেবো, এবং কি কি করতে হবে এখন বললাম হবে না। তো এবার তোমরা কি কি করবে, যত পারো একটাই কথা হচ্ছে রিভিশন, রিভিশন, রিভিশন। যেমন আর আর যে মুভি ছিল যেরকম, তো এরকম হচ্ছে ট্রিপল আর করো, শুধু রিভিশন, যা পড়েছো এতদিনে সব রিভিশন করো। 8 থেকে 10 ঘন্টা রিভিশন করতেই থাকো, তার কারণ রিভিশন তোমাকে সাকসেস দিবে। তুমি যতই নতুন টপিক পড়ো না কেন তুমি স্কোর করতে পারবে না যতক্ষণ না তুমি ভালোভাবে রিভিশন দাও। তো এই ছিল আজকের ক্লাসে। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অর্থাৎ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। আমাদের যারা ভাই বোন রয়েছে, আমাদের যারা বন্ধু বান্ধব রয়েছে, তোমাদের যারা রয়েছে, সবাই যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়, লাভ হয় তাদের, যে কি কি করতে হবে, কি কি করতে হবে না। তো আরও যদি তোমাদের কোনো কোশ্চেন্স থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এবং তোমরা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাওনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে গ্রুপে জয়েন হয়ে যাও।